দাগনভূঁইয়া ডায়াবেটিক হাসপাতালে চলছে free medical camp. Dagonbhuiyan diabetic হাসপাতালের উদ্যোগে আজ সাতাশ ডিসেম্বর শনিবার ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। ক্যাম্পটি সকাল নটা থেকে বিকাল তিনটে পর্যন্ত চলবে। মেডিকেল ক্যাম্পে মেডিসিন, ডায়াবেটিস, হৃদরোগ, স্ট্রোক, বাত ব্যথা, মা ও শিশুরোগ, গাইনি এবং দাঁতের রোগের চিকিৎসা সেবা প্রদান করা হবে। ক্যাম্পে চিকিৎসা সেবা প্রদান করবেন মেডিসিন, ডায়াবেটিস ও বাত ব্যথা রোগে অভিজ্ঞ চিকিৎসক doctor Mohammad Shamim Ahmed, M B B S, Rajshahi medical college, F C P S, medicine part two. হৃদরোগ, স্ট্রোক ও ডায়াবেটিস রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার হাফিজ উদ্দিন নাইম, এমবিবিএস, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, এফসিপিএস, কার্ডিওলজি এবং নর্মাল ডেলিভারি ও মহিলা রোগে অভিজ্ঞ চিকিৎসক doctor Sumaiya Akter Mohona, M B B S, P G T gynae and obs. আয়োজক সূত্রে জানা গেছে, এ মেডিকেল ক্যাম্পে আগত রোগীদের জন্য বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা, বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধ বিতরণ এবং ডায়াবেটিস রোগীদের জন্য ফ্রি ডায়াবেটিস বই বিতরণ করা হবে। পাশাপাশি ডায়াবেটিস, মেডিসিন ও বাত ব্যথা রোগীদের জন্য বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা সেবা, গাইনি রোগীদের জন্য আলাদা চিকিৎসা সেবা এবং দাঁতের রোগীদের জন্য প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা হবে। ফ্রি মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হবে চৌমুহনী রোডস্থ শাহাবুদ্দিন ম্যানশন, দাগনভূঁইয়াতে। আয়োজক হাসপাতাল পরিচালক কামরান রাজীব জানান, সাধারণ মানুষের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং অসচ্ছল মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতেই এ আয়োজন করা হয়েছে। সংশ্লিষ্ট সবাইকে নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত থেকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের সেবা গ্রহণের জন্য অনুরোধ জানানো হয়েছে।
এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই হাসপাতালে আহ, যে সমস্ত বিশেষজ্ঞ ডাক্তারগণ আছেন ওনাদেরকে একটু তুলে ধরা, পাশাপাশি আমাদের ডায়াবেটিস যে বহির রোগীগুলো আছে, বহির রোগীগুলোকে আমরা যে সারা বছর ফ্রি সেবা দিই, এটা অনেকে জানে না। কারণ এক বছর একটা বই করার পরে আমরা পুরো একটা বছর একটা ডাক্তার সেবা পুরোটাই ফ্রি পাই প্রত্যেকটা রোগী। এই জিনিসটা একটু মানুষের মানুষকে জানানো, এই কাজটার জন্য অনেকে ফেনী চলে যায়, মানে আমার ডায়াবেটিকের বইগুলা। পাশাপাশি আমরা আজকে ডায়াবেটিকের রোগীদেরকে চিকিৎসা সেবা দিচ্ছি, পাশাপাশি ডায়াবেটিস পরীক্ষাটাও ফ্রি করে দিচ্ছি, বইটাও ফ্রি করে দিচ্ছি। এর পাশাপাশি আমার হাসপাতালে এই মুহূর্তে আহ, যেসব ডাক্তারের জন্য মানুষ ফেনী যাইতো, তো ওই ডাক্তারগুলা আমার এখানে এখন আহ, প্রায় সব ডাক্তারই আমার এখানে আছে। আহ, বলা যায় যে দাগনভূঞার একদম বেস্ট এবং ফেনীর ভিতরে অনেক বেস্ট ডাক্তারগুলো আমার এখানে আছে। ওই জিনিসটাও মানুষ অনেক কষ্ট করে ফেনী চলে যায়। যেমন শিশু ডাক্তারের জন্য মানুষ দৌড়ায়, আমার এখানে সহকারী অধ্যাপক আছে মোজাম্মেল হোসেন। তারপরে যায় রেসপিরেটরি মেডিসিন, এখন ঠান্ডার সমস্যা, বক্ষব্যাধি ডাক্তার সহযোগী অধ্যাপক ডাক্তার হোসেন সাদাত পাটোয়ারি, তারপরে ইউরোলজিস্ট কিডনি বিশেষজ্ঞ ডাক্তার শাহাবুল্লাহ রিটু, তারপরে যে আপনার অর্থোপেডিক ডাক্তার আহ, রেদওয়ান হোসেন, কার্ডিওলজিস্ট আপনার হাফিজ নাইমুদ্দিন, আমার এই মহিলা ডাক্তার আছে তিনজন, সহকারী অধ্যাপক আরফিন আরিফ নিপা, ফারজানা ইয়াসমিন কনসালটেন্ট, তারপরে সুমাইয়া আক্তার মোহনা, তিনজন ডাক্তার। একজন ডাক্তার আমার এখানে চব্বিশ ঘন্টাই থাকে, আর দুজন ডাক্তার আমার গেস্ট ডাক্তার হিসেবে আসেন। তো এই জন্য এখন অনেকগুলো ডাক্তার আমার এখানে থাকার ফলে যে সেবাটার জন্য মানুষ ফেনী দৌড়াইতো বা ঢাকায় দৌড়াইতো, ওই সেবাগুলো এবং মোটামুটি ছোটখাটো যে অপারেশনগুলো কিডনি জনিত বা প্রস্রাবের থলি বা অন্যান্য যে সমস্যাগুলো আছে, এই অপারেশনগুলো আমার এখানে এখন আমরা করতে পারতেছি ডাক্তার থাকার কারণে। তো এটা হচ্ছে বিষয়। আর আজকের দিনে যারা যারা আমার এখানে টেস্ট করবে সবার জন্য আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে সকল রোগীর ক্ষেত্রে। আর আজকে তিনজন ডাক্তার রোগী দেখতেছেন, ডাক্তার শামীম আহমেদ, উনি আমাদের এখানে প্রতিদিনই থাকতেছেন, উনি মেডিসিন ফেস করা ডাক্তার শামীম আহমেদ, কার্ডিওলজিস্ট হাফেজ নাইমুদ্দিন, আর মহিলা বিশেষজ্ঞ মহিলা মহিলা রোগ বিশেষজ্ঞ ডাক্তার সুমাইয়া আক্তার মোহনা। আমি নিজেও রোগ দেখতেছি, আমি ডাক্তার কামরুল হোসেন রাজীব, দন্ত চিকিৎসক। তো এভাবে আমাদের যতক্ষণ পর্যন্ত রোগী থাকবে আমাদের সেবাটা চলমান থাকবে। আমরা একটা টাইম দিচ্ছি তিনটা পর্যন্ত, কিন্তু তিনটার পরে যদি রোগী যদি ভিতরে থাকে আমরা রোগীগুলো শেষ করবো। আমার এখানে ডায়াবেটিক হাসপাতালকে অনেকে শুধু ডায়াবেটিকের হাসপাতালই মনে করে। এখানে যে সকল রোগের রোগী ভর্তি হয় বা ভর্তির যে একটা ব্যবস্থাপনা আছে, এই জিনিসটা অনেক রোগী জানে না, না জানার ফলে ওরা ডায়াবেটিক মনে করে এখান থেকে চলে যায়। এই জিনিসটা আমি একটু মানুষের দোরগোড়ায় পৌঁছাতে চাচ্ছি যে সেবা নেওয়ার জন্য আমার এখানে যেন এসে যেন ওনারা যেন আমাকে একটা কমেন্ট করে যে আমি কি ধরনের সেবা দিচ্ছি। আমার ধারণা আমি দাগনভূঞাতে সর্বোচ্চ পরিচ্ছন্ন একটা পরিবেশে সেবাটা দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এবং সেটা আমি সামনে আনার চেষ্টা করব। আরো আরো ভালো কিভাবে করা যায় সবার ওভাবে পরামর্শ নিব। এই ধরনের একটা পরিকল্পনা আছে। আমি আগামী তিন মাস ওই বিষয়টা নিয়ে কাজ করব। আমাদের যে রোগীগুলো ভর্তি হবে ওদের একটা ফিডব্যাক নেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে ভর্তি হয়ে ওরা কি ধরনের সার্ভিসগুলো পাইছে।